নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, সোনার দামে রেকর্ড পতন। আজ বাজারে সোনার দামে এমন ধস যা দেখে সবাই অবাক। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দামে ঝড়, বিনিয়োগকারীদের মাথায় হাত। আজ সোনার বাজারে নেমে এসেছে ব্যাপক পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে টানাপোড়েন, ডলারের দাম বৃদ্ধি আর মুদ্রাস্ফীতির প্রভাবে এখন সোনার দামে নেমে এসেছে তীব্র ধস। বিনিয়োগকারীরা সরে যাচ্ছেন সোনা থেকে, আর তার প্রভাব স্পষ্টভাবে পড়ছে দেশের বাজারেও। গত কয়েক সপ্তাহের তুলনায় আজ সোনার দামে দেখা যাচ্ছে নজরবিহীন পতন। এদিকে রূপার বাজারেও একই ধারা। আজ রূপোর দামেও এসেছে বড় পরিবর্তন বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব সোনার বাজারে নেমে আসা রেকর্ড পতনের আসল কারণগুলি কি কি। ডলারের দাম বাড়তেই সোনা ও রূপোর দামে দেখা দিয়েছে তীব্র পরিবর্তন। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও এক কেজি রূপোর সর্বশেষ বাজার দর জানুন এক নজরে। সাথে থাকুন, জেনে নিন আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার নতুন রেট। আর আগামী দিনে সোনার দাম বাড়বে না আরও কমবে তা জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই দেরি না করে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের সোনা ও রূপোর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক একশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো টাকা। প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম দুই লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সেই তুলনায় আজ রূপোর দাম আটচল্লিশ হাজার টাকার কাছাকাছি নিচে নেমেছে। আপনি যদি মনে করে থাকেন রূপোর গহনা বানাবেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো আসুন এবার দেখে নেই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার আগে দেখে নিই এক নজরে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে ছিয়াত্তর হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে পঁচানব্বই হাজার চারশো টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে নয় লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে পঁচিশ হাজার চারশো টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, রূপোর মতোই আঠারো ক্যারেট গহনা সোনার দামও কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে সোনার দাম এখন ধীরে ধীরে নামতে শুরু করেছে, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন স্বর্ণপ্রেমীরা। এবার দেখে নেই এক ভরি আঠারো ক্যারেট গহনা সোনার দাম কত। আজকের বাজার অনুযায়ী এক ভরি আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লক্ষ ছয় হাজার সাতশো আটচল্লিশ টাকা। এটাই সর্বশেষ দাম নয়। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ কিনবেন, আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। তারপরেই আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা। বাজার বিশেষজ্ঞরা জানিয়েছিলেন, আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের যদি ভালো ফলাফল আসে তাহলে সোনার দাম নিচে নামবে। সেটাই আজ সত্য প্রমাণিত হয়ে সোনার দাম নিচে নেমেছে। তার ওই পাশাপাশি টাকার তুলনায় ডলারের দাম অনেকটাই মজবুত হয়েছে।
আর আমরা জানি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, যার ফলে প্রত্যেকটি বস্তুর উপর আঠারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ ট্যাক্স নেওয়া হচ্ছে, যার প্রভাব সরাসরি পড়েছে সোনার দামে। তাই বলছি, আপনারা যদি সোনা কিনবেন বলে ঠিক করে থাকেন তাহলে এখনই কিনে ফেলুন, কারণ এখন দাম কম আছে, ভবিষ্যতে দাম আরও বেড়ে যেতে পারে, তাই একদমই দেরি নয়। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। যে সোনার মধ্যে আট দশমিক পাঁচ শতাংশ খাদ মেশানো হয়, বাকিটা হয়ে থাকে পিওর খাঁটি সোনা। আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার ছয়শো ষাট টাকা, আট গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার দুশো আশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার ছয়শো টাকা এবং একশো গ্রাম পিওর বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ ছেষট্টি হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় একত্রিশ হাজার টাকা পতন ঘটেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে। এবার প্রিয় দর্শক দেখে নিই এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। আজকের বাজার অনুযায়ী এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার চারশো একষট্টি টাকা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট সোনা বেশিরভাগই বার ও বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিছু কিছু দেশে গহনা ও অলংকারও তৈরি করা হয় চব্বিশ ক্যারেট সোনা। আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার সাতশো কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ এক হাজার সাতশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ সাতাশ হাজার দুশো টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো লক্ষ বাহাত্তর হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে তেত্রিশ হাজার আটশো টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার। বন্ধুরা, যে দামগুলো আপনাদের বললাম এগুলো হচ্ছে আন্তর্জাতিক বাজার দর। আপনি যখন দেশের বাজারে কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করবেন, আপনাকে জিএসটি দিতে হবে তিন শতাংশ এবং গহনার ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। বন্ধুরা, আমরা এইরকমই নির্ভুল তথ্য দিয়ে থাকি, তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সোনার বাজারের প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং কমেন্টে জানান সোনার দাম কত হলে ভালো হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।